হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের এসএসসি 2024 সনের ঢাকা বোর্ড থেকে আসা আর্থিক বিবরণী অধ্যায় থেকে যে বাধ্যতামূলক দুটি প্রশ্ন থাকে তার একটি প্রশ্নের সমাধান আজকে আমি তোমাদের করে দেব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটি টেনে দেখবে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, ঢাকা বোর্ড 2024 সনে যে প্রশ্নটি আসছে আমাদের 2 নম্বর প্রশ্ন এটা আসছিল আমাদের, যে দেখো বরকত ট্রেডার্সের রেওয়ামিল 2022 সালের 30শে জুন সমাপ্ত বছরের জন্য। তো একটি রেওয়ামিল দেওয়া আছে আমাদের এখানে, দেখো ক্রয় ও বিক্রয় 1 লক্ষ টাকা, 2,20,000 টাকা, উত্তোলন ও মূলধন 30,000 টাকা, 1 লক্ষ টাকা, ফেরত, এখানে ফেরত বলতে ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত দুইটাই রয়েছে। ক্রয় ফেরত আমাদের ক্রেডিট পাশে এবং বিক্রয় ফেরত আমাদের ডেবিট পাশে। তো বিক্রয় ফেরত আমাদের 2000 টাকা এবং ক্রয় ফেরত 3000 টাকা। পরিবহন 10,000 টাকা, শুল্ক 15,000 টাকা, 10% ঋণ, ব্র্যাকেটে তারিখ দেওয়া আছে দেখো 1/7/2022, 30,000 টাকা। আয়কর 10,000 টাকা, সাধারণ সঞ্চিতি 10,000 টাকা, মজুরি 15,000 টাকা, স্থায়ী সম্পদ 1,80,000 টাকা, ঋণের সুদ 1,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, রেওয়ামিলের নিচে আমরা জানি যে আমাদের কিছু সমন্বয় দেওয়া থাকে। তো দেখো সমন্বয়গুলো কি বলেছে, সমাপনী মজুত পণ্য 20,000 টাকা, 1 নম্বর সমন্বয় ছিল এটা। 2 নম্বরে অলিখিত ক্রয় ও বিক্রয় যথাক্রমে 8,000 টাকা ও 10,000 টাকা, অর্থাৎ অলিখিত ক্রয় 8,000 টাকা এবং অলিখিত বিক্রয় 10,000 টাকা। মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,000 টাকা এবং সর্বশেষ সমন্বয় মূলধনের উপর 10% সুদ ধার্য করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটার আলোকে আমাদের তিনটা ক খ গ তিন পার্টের প্রশ্ন দিয়েছে। তিন পার্টের প্রশ্নে দেখো ক দাগে বলা আছে ঋণের বকেয়া সুদের পরিমাণ নির্ণয় করো। এখানে যে ঋণটা রয়েছে আমার, এই ঋণটা এটার উপরে একটা পার্সেন্ট করে এবং একটা ঋণের দেখো সুদ রয়েছে, এই দুইটা এন্ট্রি থেকে আমাদের ঋণের বকেয়া সুদের পরিমাণ নির্ণয় করতে হবে। এরপরে খ নম্বরে বলছে দেখো বরকত ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কত। বিক্রিত পণ্যের ব্যয় তোমরা ইতিমধ্যে রেওয়ামিল অধ্যায়ে করেছো, তো এখানে ওই বিক্রিত পণ্যের ব্যয়টা এই অঙ্কে দিয়েছে, খুব সহজ একটি প্রশ্ন। এবং গ নম্বরে বলেছে দেখো নিট মুনাফা 10,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো, অর্থাৎ এই বরকত ট্রেডার্সের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে বলা হয়েছে। তো চলো পর্যায়ক্রমে আমরা ক খ গ তিনটি দাগের প্রশ্নই সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, ক দাগে বলা হয়েছে ঋণের বকেয়া সুদের পরিমাণ কত। তো ঋণের বকেয়া সুদের পরিমাণ নির্ণয় করার জন্য আমি ঋণের বকেয়া সুদের পরিমাণ লিখে একটি ঘর করেছি, যে ঘরটা তোমরা প্রত্যেকে জানো, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো লক্ষ্য করো রেওয়ামিলে আমার ঋণ দুই জায়গায় বলা আছে, এক 10% ঋণ 30,000 টাকা এবং ঋণের সুদ 1,000 টাকা।
তো লক্ষ্য করো, এই 30,000 টাকা যদি 10% করি তাহলে আমার হয় 30,000 টাকা যদি 10% করি, তোমরা 30,000 টাকা 10% করলে হয় 3,000 টাকা। তাহলে আমার এই 3,000 টাকা বের হয়েছে বাৎসরিক ঋণের সুদ। আমার ঋণের বাৎসরিক সুদ বের হয়েছে, ঋণের বাৎসরিক সুদ বের হয়েছে আমার 3,000 টাকা। আবার লক্ষ্য করো, রেওয়া মিল আমাকে বলে দিয়েছে ঋণের সুদ 1,000 টাকা। তো এই বাৎসরিক সুদের থেকে আমি 1,000 টাকা ইতিমধ্যে পেয়ে গেছি, তাই এই ঋণের সুদ 1,000 টাকা আমি এখন বাদ দিয়ে দিব। তো ঋণের সুদ যেটা আমি ইতিমধ্যে পেয়ে গেছি রেওয়া মিলের মাধ্যমে, ঋণের সুদ তা হলো আমার জন্য 1,000 টাকা। তো এই 3,000 টাকা থেকে যদি আমি 1,000 টাকা বাদ দেই তাহলে আমার বকেয়া ঋণের সুদের পরিমাণ বের হয়ে যাবে। তো ঋণের বকেয়া সুদ দাঁড়াচ্ছে 3,000 থেকে 1,000 বাদ দিলে 2,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এদিকে লিখে দিতে পারি বকেয়া ঋণের সুদ। তো বকেয়া ঋণের সুদ 2,000 টাকা। আমরা ঋণের বকেয়া সুদের পরিমাণ কিভাবে নির্ণয় করেছি খুব সহজে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, কপাটে আমাদের বলা হয়েছে বরকত ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় কত। তো বিক্রিত পণ্যের ব্যয় ইতিমধ্যে তোমরা রেওয়ামিল অধ্যায়ে করেছ। তো একই বিক্রিত পণ্যের ব্যয় আমাদের আর্থিক বিবরণী অধ্যায়ে ঢাকা বোর্ড 2024 সনে প্রশ্নটা এসেছে। তো লক্ষ্য করো, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমি একটি ঘর করে রেখেছি, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, ঠিক আগের ঘরটার মতনই। খুব সহজ একটি অঙ্ক বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমাদের রেওয়ামিল অধ্যায়ে ইঙ্গিত দিয়েছিল আমাদের প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত খরচ এবং সমাপনী মজুত পণ্য। তো দেখি আমাদের এখানে সেই ইঙ্গিত অনুযায়ী কি কি রয়েছে। দেখো, আমাদের এই অঙ্কের ভিতরে কোথাও প্রারম্ভিক মজুত পণ্য নাই, অর্থাৎ এক নাম্বার যে বিষয়টি সেটাই আমাদের এখানে নাই। তো আমাদের পরবর্তীতে খুঁজবো আমরা নিট ক্রয় কি কি রয়েছে। নিট ক্রয় বলতে আমরা ক্রয় থেকে ফেরত বাদ দিব, যদি কোনো কিছু যোগ হয় সেটা আমরা যোগ করব, কেমন? তো লক্ষ্য করো, এখানে রয়েছে ক্রয়, ক্রয় তার মানে ক্রয় কত টাকা? 1 লক্ষ টাকা। তাহলে প্রথম উপাদানটা আসবে আমাদের হচ্ছে ক্রয়। তাহলে লিখি আমি ক্রয় 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা আমি লিখলাম। ক্রয় থেকে বাদ যাবে হচ্ছে, দেখো ক্রয় থেকে বাদ যাবে হচ্ছে আমার ফেরত। তো ফেরত তো এখানে দুই পাশে টাকা দেওয়া আছে, তার মানে এই 2000 এবং 3000 টাকা, কোনটা কি ফেরত বলা নাই। লক্ষ্য রাখবা, ক্রয় আমাদের ডেবিট পাশে বসে, তাহলে ক্রয় ফেরতটা আমাদের ক্রেডিট পাশে বসবে। আর বিক্রয় যেহেতু আমাদের ক্রেডিট পাশে বসে, বিক্রয় ফেরতটা আমাদের ডেবিট পাশে বসবে, কেমন? তাহলে ক্রয় ফেরত আমাদের কত টাকা? ক্রয় ফেরত হচ্ছে আমাদের 3000 টাকা। তাহলে এর থেকে বাদ দিব, বাদ বিয়োগ ক্রয় ফেরত, ক্রয় ফেরত ৩,০০০ টাকা। ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দেব, বাদ দিলে কত টাকা থাকে? ৯৭,০০০ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমি আর দেখি যে ক্রয়ের জাতীয় আর কি ক্রয়ের সাথে কোন কোন সমন্বয় যাচ্ছে। তো লক্ষ্য করো আমাদের সমন্বয় ২ নম্বর সমন্বয়টা দেখো বলেছে অলিখিত ক্রয় ও বিক্রয় যথাক্রমে ৮,০০০ টাকা ও ১০,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, অলিখিত ক্রয় এখানে ৮,০০০ টাকা। তো অলিখিত ক্রয় আমাদের যোগ হয়, তাই আমি যোগ করব, যোগ অলিখিত ক্রয়, অলিখিত ক্রয় কত টাকা? ৮,০০০ টাকা। এই ৮,০০০ টাকা যদি যোগ করি তাহলে আমার হয় ১,০৫,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, অলিখিত ক্রয় আমার যোগ করলাম। পরবর্তীতে সমন্বয় দেখো আরেকটি সমন্বয় বলছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন ৫,০০০ টাকা। পণ্য উত্তোলন করেছে, তার মানে আমার ক্রয় থেকে এটাও আমার বাদ যাবে। তো মালিক কর্তৃক পণ্য উত্তোলন ৫,০০০ টাকা, তো আমি এটাই লিখি পণ্য উত্তোলন ৫,০০০ টাকা। পণ্য উত্তোলন ৫,০০০ টাকা বাদ দিলে আমার থাকে ১ লক্ষ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে আমার নিট ক্রয়টা বের হয়ে গেছে। কিভাবে বের করলাম? ক্রয় থেকে ফেরতগুলো বাদ দিছি, তারপরে অলিখিত ক্রয় যোগ করেছি এবং পণ্য উত্তোলন বিয়োগ করেছি। তাহলে আমি পেলাম নিট ক্রয় ১ লক্ষ টাকা। নিট ক্রয় বের করার পরে পরবর্তী কাজ হচ্ছে আমাদের ক্রয় সংক্রান্ত খরচগুলো কি কি রয়েছে সেগুলো বসানো। তো এখানে লক্ষ্য করো এই অঙ্কে আমার তিনটা ক্রয় সংক্রান্ত খরচ রয়েছে। দেখো পরিবহন, শুল্ক এবং মজুরি। তাহলে এই তিনটা ক্রয় সংক্রান্ত খরচগুলো আমি এবার লিখব। প্রথমত পরিবহন, পরিবহন ১০,০০০ টাকা, ১০,০০০। তার পরবর্তীতে রয়েছে দেখো পরিবহন ১০,০০০ টাকা। এবার শুল্ক, শুল্ক ১৫,০০০ টাকা, শুল্ক ১৫,০০০ টাকা। পরবর্তীতে মজুরি, মজুরিও ১৫,০০০ টাকা, মজুরি ১৫,০০০ টাকা। তার মানে আমার যে তিনটা ক্রয় সংক্রান্ত খরচ, তিনটা ক্রয় সংক্রান্ত খরচ আমি এখানে যোগ করলাম। ১৫ ১৫ ৩০ ৪০, ১,৪০,০০০ টাকা, ১,৪০,০০০ টাকা। তো বিক্রিত পণ্যের ব্যয়ের সর্বশেষ যে ধাপটি সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্যকে আমাদের বিয়োগ করতে হয়। তো এই অঙ্কে দেখো আমাদের সমাপনী মজুত পণ্য বলে দিয়েছে সমন্বয়ে সমাপনী মজুত পণ্য ২০,০০০ টাকা। তো আমরা এখন সমাপনী মজুত পণ্যের ২০,০০০ টাকা এই বাকি যে তিনটা ধাপ অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয় এবং ক্রয় সংক্রান্ত খরচগুলো থেকে বাদ দিয়ে দিব। তো আমি লিখি বাদ সমাপনী মজুদ পণ্য, সমাপনী মজুদ পণ্য রয়েছে আমাদের 20,000 টাকা। তো এই 20,000 টাকা যদি আমি এটা থেকে বাদ দেই তাহলে 1,20,000, 40,000 টাকা থেকে 20,000 চলে গেলে 1,20,000 টাকা। তো এটাই হচ্ছে আমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। আশা করি খুব সুন্দরভাবে তোমরা বিক্রিত পণ্যের ব্যয়টি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গদাগে বলা হয়েছে নিট মুনাফা 10,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো। তো মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করার জন্য আমাদের বইয়ে যে ছকটি দেওয়া আছে সেই ছকের আলোকে আমি একটি ছক করেছি। দেখো, প্রথমে মালিকানা সত্ত্ব বিবরণীর জন্য আমার প্রতিষ্ঠানের নাম লিখে রেখেছি। যেহেতু আমাদের প্রতিষ্ঠানের নাম ছিল বরকত ট্রেডার্স, তাই বরকত ট্রেডার্স এর মালিকানা সত্ত্ব বিবরণী এবং সালটা যেটা দেওয়া ছিল রেওয়া মিলে সেই সালটা 2022 সালের 30শে জুন সমাপ্ত বছরের জন্য বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। ঘরটা খুবই সহজ, অর্থাৎ এই অঙ্কে ক খ গ তিনোটা ঘরই একই। তো প্রিয় শিক্ষার্থীরা, মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার জন্য আমাদের দেখো নিট মুনাফা কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে। নিট মুনাফা কত টাকা বলে দিয়েছে? 10,000 টাকা কিন্তু আমাদের ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে। তো আমাদের মালিকানা সত্ত্ব বিবরণের যে প্রথম উপাদান সেটা হচ্ছে আমাদের মূলধন। তো আমি লিখলাম মূলধন। দেখো মূলধন আমাদের কত টাকা আছে? মূলধন আছে আমাদের 1 লক্ষ টাকা। তো আমি 1 লক্ষ টাকা লিখলাম মূলধন। মূলধন 1 লক্ষ টাকা। মূলধনের সাথে যোগ হবে আমাদের নিট মুনাফা। নিট মুনাফা, নিট মুনাফা দেখো আমাদের প্রশ্নে বলে দিয়েছে 10,000 টাকা। তো আমি এদিকে লিখি প্রশ্নে প্রদত্ত কত টাকা? 10,000 টাকা। নিট মুনাফাটা আমাদের যোগ করতে হয়, মূলধনের সাথে নিট মুনাফা আমরা যোগ করব, তাহলে 1,10,000 যোগ করলে 1,10,000। তো প্রিয় শিক্ষার্থীরা, মূলধনের সাথে নিট মুনাফা যোগ করার পরে পরবর্তী কাজ হচ্ছে আমার এই রেওয়া মিলে কোনো উত্তোলন রয়েছে কিনা, উত্তোলনগুলো যদি থাকে উত্তোলনগুলো আমি বিয়োগ করে দেবো। রেওয়া মিলের পরবর্তীতে আমি সমন্বয় দেখবো যে আমার কোনো উত্তোলন রয়েছে কিনা, উত্তোলন থাকলে উত্তোলন বিয়োগ করে দেবো। ঠিক আছে, তো লক্ষ্য করো আমার এখানে রেওয়া মিল উত্তোলন রয়েছে, উত্তোলন 30,000 টাকা। তো আমি এখন এই 30,000 টাকা উত্তোলনটা আমি কি করব, বিয়োগ করে দেবো। তার মানে উত্তোলন কত টাকা? 30,000 টাকা। এই 30,000 টাকা আমি বিয়োগ করে দিচ্ছি। তো 1,10,000 টাকা থেকে যদি 30,000 টাকা চলে যায় থাকে 80,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো আয়কর আমাদের একটি উত্তোলন। তো এই প্রশ্নে দেখো আয়কর বলে দিয়েছে 10,000 টাকা, তাই আয়করটাকেও আমরা বিয়োগ করে দেব। তো বিয়োগ আয়কর, 10,000 টাকা। আয়কর যদি বাদ দিই, 80,000 টাকা থেকে 10,000 টাকা বাদ দিলে হয় 70,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই অঙ্কে আমাদের রেওয়া মিলের ভিতরে দুটি উত্তোলনের কথাই বলা হয়েছে, উত্তোলন এবং আয়কর, তাই আমি এই দুটি নিলাম। এবার সমন্বয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখো সমন্বয়ে আমাদের বলা আছে যে একটি পণ্য উত্তোলনের কথা বলা আছে, মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,000 টাকা। এই যে পণ্য উত্তোলন 5,000 টাকা, এই পণ্য উত্তোলনটা এখন আমরা এখানে এনে বিয়োগ করে দেব, কারণ আমরা মালিকানা সত্ত্বে সকল উত্তোলন বিয়োগ করে দিই। তাহলে লিখব পণ্য উত্তোলন 5,000 টাকা। পণ্য উত্তোলনটাকে যদি আমি বিয়োগ করে দিই তাহলে থাকে হচ্ছে আমার 65,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, উত্তোলন বিয়োগ করার পরে আমি আরেকটা আইটেম এখানে দেখছি যে আমাদের মূলধনের উপর 10% সুদ ধার্য করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মালিকানা সত্ত্বে মূলধনের যে সুদটা, সেই সুদটাকে আমরা যোগ করব। মূলধনের সুদটাকে আমরা কি করব? যোগ করব। তো মূলধনের উপর আমার আছে 10% সুদ, মূলধন আছে আমার 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা 10% সুদ আমাকে বের করতে হবে। তো 1 লক্ষ টাকা যদি 10% সুদ বের করি, 1 লক্ষ টাকার 10% সুদ বের করলে হচ্ছে আমার 10,000 টাকা। তো লক্ষ্য করো, তো আমি লিখব যোগ মূলধনের সুদ, মূলধনের সুদ 10,000 টাকা। মূলধনের সুদটা আমরা যোগ করি, অর্থাৎ আমরা এই মূলধনের যে 1 লক্ষ টাকা ছিল তার উপরে কয় পার্সেন্ট? 10%। এই 10% করলে পেয়েছি 10,000 টাকা। আর এই মূলধনের সুদটা আমরা মালিকানা সত্ত্বতে যোগ করি, মূলধনের সুদ 10,000 টাকা। তাহলে 65,000 আর 10,000 যোগ করলে হয় হচ্ছে 75,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মালিকানা সত্ত্বের সর্বশেষ যে আইটেমটা, সেই আইটেমটা হচ্ছে সাধারণ সঞ্চিতি। আমাদের সাধারণ সঞ্চিতিটা আমরা মালিকানা সত্ত্বে যোগ করি। তো আমাদের দেখো এখানে সাধারণ সঞ্চিতি বলা আছে 10,000 টাকা। তো এই 10,000 টাকা আমরা সর্বশেষ যোগ করব, যোগ সাধারণ সঞ্চিতি। সাধারণ সঞ্চিতি আমার কত টাকা? 10,000 টাকা। এই 10,000 টাকা আমি যোগ করে দেব। যোগ করলে হবে 75 আর 10 হচ্ছে 85,000 টাকা। তো এটাই হচ্ছে আমার মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্ত। তো আমি লিখে দিব মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্ত। মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্ত আবার কত বের হলো? 85,000 টাকা। তো আমি আরেকবার একটু বলে দিচ্ছি, মালিকানা সত্ত্ব তৈরি করার জন্য আমাদের যে নির্ধারিত ছকটা আছে বইয়ে, সেই ছকের আলোকে আমরা করেছি এবং এখানে অবশ্যই প্রতিষ্ঠানের নাম দিবা, মালিকানা সত্ত্ব বিবরণী লিখবা এবং যে সালে এবং ওই সালে সমাপ্ত বছরের জন্য লিখবে, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। মালিকানা সত্ত্বের প্রথম আইটেমে আমরা আনবো মূলধন। মূলধন থেকে মূলধনের সাথে আমরা যোগ করব নিট মুনাফা। যদি প্রশ্নে ক্ষতি বলতো তাহলে সেটা আমরা বিয়োগ করে দিতাম। তো এখানে যেহেতু মুনাফা বলেছে তাই মূলধন যোগ নিট মুনাফা এবং যতগুলো উত্তোলন আছে সকল উত্তোলনকে আমরা বিয়োগ করে দেব। এই উদ্দীপকে দুইটা উত্তোলন আছে রেওয়া মিলে এবং একটা উত্তোলন আছে সমন্বয়ে। উত্তোলন এবং আয়কর রেওয়া মিল থেকে আমি নিয়েছি, দেখো উত্তোলন এবং আয়কর এই দুইটাই আমি বিয়োগ করে দিয়েছি এবং সমন্বয় ছিল আমার পণ্য উত্তোলন, সমন্বয় থেকে পণ্য উত্তোলনটাকে আমি বিয়োগ করে দিয়েছি এবং মূলধনের একটি সুদের কথা বলা আছে উদ্দীপকে। আর সমন্বয় দেখো মূলধনের উপর 10% সুদ, মূলধনের সুদটা আমি বের করেছি 1 লক্ষ টাকা 10% করেছি, হয়েছে 10,000 টাকা। এই মূলধনের সুদ আমি যোগ করব, 65,000 আর 10,000 যোগ করলে হয় 75,000। সর্বশেষ আমার যে সঞ্চিতি অর্থাৎ সাধারণ সঞ্চিতি 10,000 টাকা, এটা আমি যোগ করে দিয়েছি। লক্ষ্য করো 75 আর 10-এ যোগ করেছি 85,000 টাকা। তো এভাবে আমার মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্তটা আমি নির্ণয় করেছি। আশা করি তোমরা খুব সহজে সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আশা করি তোমাদের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।